আজকে আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ গঠন তে সরেতে অলি সরেয়া তে আতা রসই রসইতে ইঁদুর দীর্ঘ দীর্ঘইতে ইগল রসু রসুতে উকিল দীর্ঘ দীর্ঘতে উষা রি রিতে ঋণ এ এতে ওইতে ঐরাবত ও ওতে ওজন ও ওতে ঔষধি ক কতে কাঠবিড়ালি খতে খরগোশ গতে গাভি ঘতে ঘোড়া ও। হুঁতে ব্যাং চ চতে চিতা ছ ছতে ছাতা বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ ঝতে ঝর্ণা ইঁ মিও মিয় ততে টিয়া ঠতে ড ডতে ডালিম ঢতে ধূলি মূর্ধন মূর্ধনতে হরিণ ততে তাল থ থতে থলে দতে দোয়েল ধতে ধনেশ দোন্তন দোতনতে নৌকা প পতে প্রজাপতি ফতে ফি ব বতে বানর ভতে ভাত ম মতে মাছরাঙা অন্তস্ত জতে জব রতে রাম ল লতে লবন তালবশ তালব্য সাথে শালিক মূর্ধন সূর্ধন ষাঁড় দন্তস দন্ত সিংহ হ হতে হাঁস ডয় শূন্য শূন্য রতে গাড়ি ঢয় শূন্য ঢয় শূন্য আষাঢ় অন্তস্তয় অন্তঃতে ময়না খণ্ডত খণ্ডততে মহৎ অনুস্বর অনুস্বরে মাংস বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চা